নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু পরিবর্তন ঘটেছে আমাদের আপডেটে। তো কি পরিবর্তন ঘটেছে তা কিন্তু বিস্তারিত আমরা এই ভিডিওতে আপনাদের দেখাবো। বর্তমানে আমরা যা লক্ষ্য করতে পারছি, বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটা বেড়েছে, প্রায় ষাট সত্তর থেকে আশি এমএম কিন্তু বৃষ্টি অনেক জায়গায় লক্ষ্য করা যাচ্ছে। এবং কোন কোন জায়গায় এই পরিস্থিতি থাকতে পারে এবং কোথায় কোথায় বৃষ্টির পরিমাণ বেড়েছে এবং কমেছে তা কিন্তু আমরা এই ভিডিওতে তুলে ধরবো। এবং আমরা যে পশ্চিমী ঝঞ্ঝাটির ব্যাপারে বলেছিলাম নতুন একটি পশ্চিমী ঝঞ্ঝা আসছে, তার ব্যাপারে কিন্তু মৌসম ভবন একটি আপডেট দিয়েছে। তো কি আপডেট দিয়েছে তা কিন্তু আমরা বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরবো। এবং আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে কিন্তু বলা হচ্ছে এক তারিখে কিন্তু অনেক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো কি পরিস্থিতি থাকছে তার সব কিন্তু আমরা তুলে ধরবো এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে এবং সঠিক আপডেটটি পেতে কিন্তু আমাদের ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমি ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব ভারতীয় মৌসম ভবন কি বলছে। তো বন্ধুরা, আমি চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। অবশেষে শীত কিন্তু বিদায় নিতে চলেছে এমন কিন্তু বলা হচ্ছে মৌসম ভবনের তরফ থেকে এবং আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। তো এরপরে যেটি আমরা লক্ষ্য করতে পারছি, বর্তমানে গতকালের সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু ছ থেকে ন ডিগ্রির মধ্যে ছিল, যেটা কিন্তু চণ্ডীগড়, দিল্লি, উত্তরপ্রদেশ, বিহার, পাঞ্জাব, মধ্যপ্রদেশ এই জায়গাগুলির মধ্যে ছিল এবং আট থেকে দশ ডিগ্রি ছিল রাজস্থান এবং স্বাভাবিকের থেকে কিন্তু তিন থেকে ছ ডিগ্রি নিচে ছিল, যেটা কিন্তু খুব সম্ভবত বিহার এবং উত্তরপ্রদেশে, এবং এক থেকে তিন ডিগ্রি স্বাভাবিকের থেকে নিচে ছিল, যেটা কিন্তু হরিয়ানা, চণ্ডীগড়, উত্তরপ্রদেশ এই জায়গাগুলিতে এবং পূর্ব মধ্যপ্রদেশ এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এবং উত্তর ছত্তিশগড়ে। এরপরে যেটি বলা হচ্ছে সর্বনিম্ন তাপমাত্রা গতকালের কিন্তু লক্ষ্য করা গেছে ফাইভ পয়েন্ট টু ডিগ্রি, যেটা কিন্তু গোরখপুরে আমাদের পূর্ব উত্তরপ্রদেশে লক্ষ্য করা গেছে। এবং এরপরে যেটি বলা হচ্ছে দুটি নতুন পশ্চিমী ঝঞ্ঝা থাকছে, কিন্তু এখানে বলা হচ্ছে টু ওয়েস্টার্ন ডিস্টারবেন্স, অর্থাৎ দুটি নতুন পশ্চিমী ঝঞ্ঝা থাকছে, যেটা কিন্তু তিরিশ তারিখ এবং এপাশে আরেকটি বলা হচ্ছে তিন তারিখে কিন্তু আসছে, তিরিশে জানুয়ারি এবং তিন ফেব্রুয়ারি কিন্তু বলা হচ্ছে যে নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা আসছে দুটি, যার ফলে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, স্ক্যাটার রেনফল হতে পারে, তার সাথে ওয়াইড স্প্রেড রেনফলও হতে পারে এবং তার সাথে তুষারপাতও হতে পারে। কিন্তু যেটা বলা হচ্ছে জম্মু, কাশ্মীর, লাদাখ, গিলগিত বালতিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশে বলা হচ্ছে আগামী সাত তারিখ অর্থাৎ উনত্রিশ তারিখ থেকে কিন্তু বলা হচ্ছে চার তারিখ অবধি কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং আমাদের উত্তরবঙ্গে কিন্তু এই পশ্চিমী ঝঞ্ঝাটি আবার আসছে, কারণ আমরা গতকাল কিন্তু দেখিয়েছিলাম যে পশ্চিমী ঝঞ্ঝাটি কিন্তু আসছিল না, শক্তি হারিয়ে ফেলছিল, তবে আজ কিন্তু আবার পরিবর্তন ঘটেছে। তো কি পরিবর্তন ঘটেছে সেটা কিন্তু আমরা উনি লাইভ স্ক্রিনে পরে দেখাবো। তো তার আগে যেটা আমরা লক্ষ্য করতে পারছি বর্তমানে ভারী বৃষ্টি এবং তার সাথে তুষারপাতের সম্ভাবনা কিন্তু থাকছে কাশ্মীরে, যেটা তিরিশ এবং একত্রিশ তারিখ, এবং হিমাচল প্রদেশে বলা হচ্ছে একত্রিশে জানুয়ারি অবধি কিন্তু লক্ষ্য করা যাবে। এবং হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি তার সাথে তুষারপাতের সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু পাঞ্জাব, চণ্ডীগড়, হরিয়ানা এবং পশ্চিম উত্তরপ্রদেশে কিন্তু একত্রিশ তারিখ থেকে চার ফেব্রুয়ারি অবধি লক্ষ্য করা যাবে। এবং এখানে ঘন থেকে অতি ঘন কুয়াশা কিন্তু লক্ষ্য করা যাবে রাত্রি এবং সকালবেলার দিকটাতে, যেটা খুব সম্ভবত বলা হচ্ছে উত্তরপ্রদেশে উনত্রিশ থেকে তিরিশ তারিখ অবধি এবং রাজস্থানে উনত্রিশ থেকে তিরিশ তারিখ অবধি। তারই সাথে কিন্তু বলা হচ্ছে সকালবেলা এবং রাত্রিবেলার দিকটাতে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়ে কিন্তু উনত্রিশ তারিখ অবধি লক্ষ্য করা যাবে এবং এখানে বলা হচ্ছে বিহারেও কিন্তু উনত্রিশ এবং তিরিশ তারিখ লক্ষ্য করা যাবে। এবং এরই সাথে এখানে বলা হচ্ছে যে উত্তরাখণ্ড, মধ্যপ্রদেশ এবং উত্তরবঙ্গ, আমাদের নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরাতে কিন্তু বলা হচ্ছে উনত্রিশ তারিখ অবধি লক্ষ্য করা যাবে। এখানে ঠান্ডা থেকে তীব্রতর ঠান্ডা দিন থাকছে বিহারে উনত্রিশ থেকে তিরিশ তারিখ অবধি এবং এখানে উত্তরপ্রদেশের বিভিন্ন জায়গাতে কিন্তু উনত্রিশ তারিখ অবধি থাকছে। এবং এখানে যেটি বলা হচ্ছে আরেকটি উত্তরাখণ্ডে কিন্তু উনত্রিশ তারিখ অবধি কিন্তু ঠান্ডা দিন থাকছে এবং এখানে তাপমাত্রা কিন্তু বলা হচ্ছে বাড়বে, সর্বনিম্ন তাপমাত্রা দু থেকে চার ডিগ্রি কিন্তু বাড়ছে এবং যেটা কিন্তু বাড়ছে উত্তর পশ্চিম ভারত এবং পশ্চিম ভারতের ক্ষেত্রে। এবং তারপরে যেটি বলা হচ্ছে তাপমাত্রা কিন্তু বাড়ছে, যেটা তিন থেকে পাঁচ ডিগ্রি বাড়ছে, যেটা আমাদের পূর্ব ভারতের ক্ষেত্রে আগামী চার থেকে পাঁচ দিন মধ্যেও কিন্তু পরিবর্তনটা ঘটবে। অর্থাৎ বন্ধুরা আমরা গতকাল কিন্তু দেখেছিলাম দু থেকে তিন ডিগ্রি বাড়ছিল, এবার কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি তিন থেকে পাঁচ ডিগ্রি বাড়ছে, অর্থাৎ ঠান্ডা কিন্তু বিদায় নিতে চলেছে। এবং এখানে শীতপ্রবাহের ক্ষেত্রে বলা হচ্ছে হরিয়ানা সরি আমাদের উত্তরবঙ্গের কাছে কিন্তু শীতপ্রবাহ থাকছে, যেটা কিন্তু উনত্রিশ তারিখ অবধি থাকছে, অর্থাৎ আজ কিন্তু শীতপ্রবাহ থাকছে আমাদের উত্তরবঙ্গের কাছে। তবে একবার বৃষ্টির পরিমাণটা দেখে নেবো আমরা এখানে সাত দিনের রেনফল ফোরকাস্টে। তো যেটা আমরা লক্ষ্য করতে পারছি আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু যেটা তিরিশ তারিখ, একত্রিশ তারিখ এবং এক দুই তিন তিন তারিখ অবধি কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিন্তু বৃষ্টি থাকছে। তো যেটা লক্ষ্য করা যাচ্ছে এপাশে তিরিশ তারিখ কিন্তু আইসোলেটেড রেনফল হচ্ছে, তারপরে কিন্তু একত্রিশ তারিখ বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি এবং এক তারিখে কিন্তু অনেক জায়গা জুড়ে বৃষ্টি হচ্ছে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হচ্ছে, তারপরে কিন্তু আবার আইসোলেটেড রেনফল হচ্ছে, তারপরে কিন্তু আবার বৃষ্টির পরিমাণটা কমে যাচ্ছে। তো আমরা দেখে নেবো কি পরিস্থিতি থাকছে। বন্ধুরা আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তর আপডেট। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকছে কিন্তু তিরিশ তারিখ থেকে একত্রিশ তারিখ এবং এক তারিখ অবধি কিন্তু থাকছে, যেটা আমরা উত্তরবঙ্গের কাছে লক্ষ্য করতে পারছি, যেটা কিন্তু থাকছে দার্জিলিং, কালিম্পং এবং তারই সাথে কিন্তু যেটা আমরা লক্ষ্য করতে পারছি দার্জিলিং এবং কালিম্পংয়ের ওপর থাকছে। এবং এপাশে সিকিমে কিন্তু বৃষ্টির সাথে তুষারপাত থাকছে কিন্তু, এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এক তারিখে কিন্তু বলা হচ্ছে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু অনেক জায়গাতে থাকছে। এবং তার আগে কিন্তু যেটা বলা হচ্ছে নদিয়া, উত্তর চব্বিশ, দক্ষিণ চব্বিশ পরগনা, তার সাথে হাওড়া এবং হুগলি এবং কলকাতা, এর সাথে মুর্শিদাবাদ, এই জায়গাগুলিতে কিন্তু একত্রিশ তারিখ বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং তিরিশ তারিখ কিন্তু থাকছে যেটা বর্ধমান, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং বীরভূম, এর সাথে মুর্শিদাবাদ এবং নদিয়া, এই জেলাগুলির মধ্যে কিন্তু বৃষ্টি থাকছে। তার সাথে কিন্তু কুয়াশা থাকছে হালকা থেকে মাঝারি ধরনের। এবং এপাশে যেটা আমরা লক্ষ্য করতে পারছি উড়িষ্যার কাছে কিন্তু হালকা ড্রাই ওয়েদার থাকছে এবং তার সাথে কুয়াশার কিন্তু সতর্কবার্তা থাকছে। এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে। এবং এখানে কিন্তু সর্বনিম্ন তাপমাত্রার ক্ষেত্রে বলা হচ্ছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তেমন কোনো বড় পরিবর্তন না ঘটলেও তিন থেকে চার ডিগ্রি তাপমাত্রা কিন্তু আগামী তিন দিনের মধ্যে বাড়বে, এরকম পরিস্থিতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং এখানে সতর্কবার্তা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি শুধুমাত্র উত্তরবঙ্গের কাছে কিন্তু সতর্কবার্তা রয়েছে। আজ হালকা থেকে মাঝারি বৃষ্টির সাথে কিন্তু ঘন কুয়াশা সতর্কবার্তা থাকছে, যেটা কিন্তু খুব সম্ভবত শীতপ্রবাহের সাথে থাকছে অনেক জায়গাতে, যেমন কুচবিহার, মালদা এবং দক্ষিণ দিনাজপুর এই জায়গাগুলিতে কিন্তু থাকছে। এবং এরপরে যেটি আমরা লক্ষ্য করতে পারছি উড়িষ্যার কাছে কিন্তু ঘন কুয়াশা সতর্কবার্তা থাকছে এবং তারপরে কিন্তু আমরা তেমন কোনো আর আপডেট লক্ষ্য করতে পারছি না। তো চলে আসবো উইন্ডি লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিস্থিতি থাকছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডি লাইভ স্ক্রিনে। তো বর্তমানে রয়েছে আমরা ইসিএমডব্লিউ মডেলে বজ্রবৃষ্টি মোডে। তো যেটা আমরা লক্ষ্য করতে পারছি আজ কিন্তু ওয়েদার ড্রাই থাকছে আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতে, এবং তবে আমাদের দক্ষিণবঙ্গ ওয়েদার ড্রাই থাকলেও কিন্তু উত্তরবঙ্গের দু এক জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং শীত প্রবাহ কিন্তু থাকছে, তার সাথে ঘন কুয়াশার সতর্কবার্তাও কিন্তু থাকছে। এবং আগামীকাল থেকে কিন্তু আবারও ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে, এমনই কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবনের তরফ থেকে বলা হয়েছে, যেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি একদমই ছিটেফোঁটা বৃষ্টি কিন্তু উপকূলবর্তী অঞ্চল থেকে শুরু করে এপাশে বাংলাদেশের বর্ডার লাগোয়া জায়গা অবধি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি এবং সেটাই কিন্তু আস্তে আস্তে পরিবর্তন ঘটবে। এবং একত্রিশ তারিখের দিকটাতে যখন প্রবেশ করছে তখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটু ভারী ধরনের বৃষ্টি কিন্তু থাকছে, যেটা কিন্তু খুব সম্ভবত আরামবাগ, এপাশে বর্ধমান, বাঁকুড়া এবং শান্তিপুর, চন্দননগর এই জায়গাগুলিতে থাকছে। এবং তারপরে যত বেলা গড়াচ্ছে আস্তে আস্তে কিন্তু বৃষ্টির পরিমাণটা ক্রমশ পূর্ব দিকে সরে যাচ্ছে এবং আবারও রাত্রিবেলার দিকে নতুন করে বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে এবং সেটি কিন্তু এক তারিখে গিয়ে আবারও বৃষ্টির পরিমাণটা কিন্তু প্রবল পরিমাণে বাড়ছে এবং অনেকটা জায়গা জুড়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে। তো এক তারিখে আমরা দেখতে পাচ্ছি বিকেলবেলার দিকটা কিন্তু অনেকটা জায়গা জুড়ে বৃষ্টি থাকছে এবং সব থেকে বেশি বৃষ্টি কোথায় হচ্ছে তা আমরা দেখে নেব বৃষ্টির পরিমাণে গিয়ে। তো আমরা চলে এসেছি বৃষ্টির পরিমাণে আগামী দশ দিনে যেটা আমরা লক্ষ্য করতে পারছি এপাশে আরামবাগ, চন্দ্রকোনা এবং কোতুলপুর এবং বর্ধমান এই সাইডটাতে কিন্তু মোটামুটি ষাট থেকে পঞ্চাশ এমএম কিন্তু বৃষ্টি থাকছে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি প্রায় পঞ্চান্ন থেকে ষাট এমএম কিন্তু বৃষ্টি কোতুলপুরের সাইডে থাকছে এবং সেটাই কিন্তু আস্তে আস্তে আমাদের এপাশে কলকাতার উত্তর ভাগে কিন্তু আমরা দেখতে পাচ্ছি জগৎবল্লভপুর, খানাকুল এইসব জায়গাগুলিতে কিন্তু সত্তর এমএম এর ওপর বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং দাসঘরা এই সাইডে কিন্তু আমরা পঞ্চাশ থেকে চল্লিশ এমএম বৃষ্টি লক্ষ্য করতে পারছি। পান্ডুয়া সাইডে কিন্তু পঞ্চান্ন ষাট এমএম কিন্তু বৃষ্টি থাকছে। এপাশে আমরা চন্দননগরের সাইডে কিন্তু প্রায় দেখতে পাচ্ছি যে প্রায় নব্বই থেকে ছিয়ানব্বই এবং চুয়াত্তর পঁচাত্তর এমএম কিন্তু বৃষ্টি কোনো কোনো জায়গায় কাঁচরাপাড়া সাইডে লক্ষ্য করা যাচ্ছে এবং হরিণঘাটা এপাশে নগরপুরা এইসব জায়গাগুলিতে কিন্তু পঞ্চান্ন ষাট এমএম বৃষ্টি থাকছে এবং এপাশে পানিহাটি কলকাতা সাইডে কিন্তু ষাট এমএম বৃষ্টির লক্ষ্য করা যাচ্ছে, প্রায় পঞ্চান্ন ষাট এমএম কিন্তু বৃষ্টি হতে পারে, এরকমই পরিস্থিতি কিন্তু উঠে আসছে। তিরিশ, একত্রিশ এবং এক তারিখ এরকমই বৃষ্টি হবে এবং দু তারিখে কিন্তু হালকা ফুলকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং কৃষ্ণনগর সাইডে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি এপাশে প্রায় সত্তর আশি এমএম কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে বিভিন্ন জায়গাতে, তো যেটা আমরা লক্ষ্য করতে পারছি। এবং এপাশে বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু পঞ্চান্ন ষাট এমএম কিন্তু বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি মোটামুটি। এপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর এবং যশোর, এপাশে লোহাগাড়া এবং মাদারীপুর, তার সাথে ফরিদগঞ্জ, ঢাকা এবং কাপসিয়া, এপাশে কিন্তু মৌলভীবাজার এবং সিলেটের সাইডেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু উঠে আসছে।
যেটা লক্ষ্য করা যাচ্ছে প্রায় তিরিশ থেকে চল্লিশ এমএম বৃষ্টি কিন্তু থাকছে। এবং এই পাশে অন্যান্য জায়গাগুলিতে কিন্তু প্রায় দশ বারো এমএম, প্রায় পুরো বাংলাদেশে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আমাদের তারই সাথে সাথে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি যে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু সব জায়গাতে বৃষ্টি থাকলেও উপকূলবর্তী অঞ্চলে কিন্তু বৃষ্টির পরিমাণটা একদমই কম থাকছে। তবে কলকাতার এ পাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বারুইপুর তমলুক হয়ে কিন্তু এপাশে খড়গপুর হয়ে এপাশে ঝাড়গ্রাম হয়ে এবং তারই সাথে কিন্তু আমরা এপাশে পুরুলিয়া বাঁকুড়া বাঁকুড়া হয়ে কিন্তু এরপরে আসানসোল হয়ে এপাশে সিউড়ি এবং বেলডাঙ্গা এবং দমকল এই জায়গাগুলি হয়ে কিন্তু বৃষ্টি হচ্ছে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি। এবং এরই মধ্যে যে জায়গাগুলি রয়েছে যেমন কৃষ্ণনগর, শান্তিপুর, তার সাথে কিন্তু বর্ধমান এবং কোতুলপুর, আরামবাগ এবং চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, খড়দহ এবং কলকাতা, এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি হচ্ছে মোটামুটি আমরা লক্ষ্য করতে পারছি প্রায় তিরিশ, একত্রিশ এবং এক। তারই সাথে কিন্তু দু তারিখেও কিন্তু হালকা ছিটেফোঁটা কিন্তু বৃষ্টি থাকছে। একবার আমরা বজ্রবৃষ্টি মোডে চলে আসবো, দেখে নেবো দু তারিখে কি পরিস্থিতি থাকছে। দু তারিখে কিন্তু যেটা আমরা লক্ষ্য করতে পারছি সকালবেলার দিকটাতে কিন্তু বৃষ্টি থাকছে মোটামুটি, তারপরে কিন্তু একদমই বৃষ্টি কমে যাচ্ছে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি আস্তে আস্তে। এবং আকাশের পরিস্থিতিটা আমরা একবার দেখে নেব। তো যেটা আমরা লক্ষ্য করতে পারছি আকাশের পরিস্থিতি কিন্তু দুপুরবেলার পর থেকে দু তারিখের দিক থেকে পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং বাংলাদেশের দিকটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঘন মেঘ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং আমাদের দক্ষিণবঙ্গ থেকে কিন্তু মেঘ অনেকটাই উধাও হয়ে যাচ্ছে এবং তারপরে কিন্তু আবারও হালকা ধরনের মেঘ আসছে এবং পাঁচ তারিখের দিকে কিন্তু আবার নতুন করে মেঘ আসছে, কারণ নতুন একটি পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু এ পাশে আসছে, যেটা কিন্তু আমরা গতকাল দেখিয়েছিলাম যে আসার সম্ভাবনা কিন্তু অনেকটাই কম ছিল, সেটা কিন্তু আবারও ক্রমশ শক্তি বাড়িয়ে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি আমাদের উত্তর পশ্চিম ভারত থেকে শুরু করে উত্তর ভারত থেকে শুরু করে এপাশে কিন্তু আমাদের পূর্ব ভারত অবধি কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত ঘটাচ্ছে। তো যেটা লক্ষ্য করা যাচ্ছে এপাশে কিষানগঞ্জ এবং তারই সাথে কিন্তু শিলিগুড়ির নিচে আমরা দেখতে পাচ্ছি নকশালবাড়ি এবং তার সাথে জলপাইগুড়ি দু এক জায়গাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত কিন্তু ঘটাচ্ছে এবং ক্রমশ সেটা কিন্তু আরও সরে আসছে ক্রমশ, যার ফলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি শিলিগুড়ি, আলিপুরদুয়ার এবং তার সাথে দার্জিলিং এবং ধূপগুড়ি, জলপাইগুড়ি বিভিন্ন জায়গাতে কিন্তু বৃষ্টিপাত ঘটাচ্ছে দুপুরবেলার দিকটাতে। তারপরে কিন্তু আবারও বৃষ্টির পরিমাণ কমে যাচ্ছে, যেটা মালদার দিকে একটু কিন্তু হালকা ধরনের বৃষ্টিপাত ঘটাচ্ছে এবং বাংলাদেশের রংপুরের সাইডেও কিন্তু বৃষ্টিপাত ঘটাচ্ছে এই পশ্চিমী ঝঞ্ঝাটি। তারপরে কিন্তু ক্রমশ দেখতে পাচ্ছি নিচের দিকে চলে আসছে, যার ফলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে মেহেরপুর, ঢাকা এবং তারই সাথে কিন্তু বাংলাদেশের বর্ডার লাগোয়া জায়গা আমাদের কাটোয়া এবং সেই সব জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা কিন্তু উঠে আসছে। এবং আরেকটু যদি এগিয়ে যাই আমরা দেখতে পাচ্ছি এর প্রভাব কিন্তু বাংলাদেশের উপর বেশি থাকছে আমাদের দক্ষিণবঙ্গের তুলনায়। আমাদের দক্ষিণবঙ্গ তেমন ভাবে বৃষ্টি হচ্ছে না কিন্তু এর প্রভাবে, তবে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টি থাকলেও একদিন থাকছে এবং বাংলাদেশে কিন্তু অনেকটা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, কারণ বাংলাদেশের দিকটাতে কিন্তু একটি নতুন করে নিম্নচাপের ফলে কিন্তু এই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। কারণ ছ তারিখের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে কিন্তু একটি লো প্রেশার এরিয়া থাকছে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি আমাদের দক্ষিণবঙ্গ এবং উড়িষ্যার উপর কিন্তু থাকছে। এবং তার আগে কিন্তু এবং ছ তারিখের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দুটো লো প্রেশার এরিয়া রয়েছে, এখানে একটা রয়েছে আমাদের উড়িষ্যার কাছে এবং এপাশে কিন্তু আরেকটা হায়দ্রাবাদের কাছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দুটো লো প্রেশার এরিয়া রয়েছে, যার ফলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে বাংলাদেশের উপরে বৃষ্টি হচ্ছে। পশ্চিমী ঝঞ্ঝা এবং নিম্নচাপের প্রভাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত কিন্তু থাকছে বাংলাদেশের উপর। তো আগামী দশ দিনে কিন্তু বাংলাদেশে ভালো ভারী ধরনের কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। তো এই থাকছে আজকের আপডেটটি, আমরা এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।